ঘটনার তদন্ত সিবিআই করবে। আপনারা বলবেন এই রকম রায় তো অনেক জায়গায় অনেক দিয়েছে, কিন্তু রায়ের পরের পার্টটা আপনারা শুনুন। যত কমপ্লেন আছে সিবিআই কে করুন, ওই কমপ্লেন অনুযায়ী সিবিআই ব্যবস্থা নেবে। তার মানে কি দাঁড়ালো? কমপ্লেন করার নিয়ম পুলিশের কাছে, পুলিশ মামলা তৈরি করবে, ব্যবস্থা নেবে। এখানে পুলিশ হাওয়া। এই হবে আগামী দিন পশ্চিম বাংলায়। যতদিন মমতা সরকার আছে, জায়গায় জায়গায় পুলিশ থাকবে দর্শক বেঞ্চে, সিবিআই খেলা করবে। এটা পরিষ্কার আমি আপনাদের বলে দিচ্ছি।
আসবেন তো শুভ মুহূর্তে?
পঞ্চায়েত ভোটের দিন সকালে কোচবিহার দক্ষিণ বিধানসভার মাঘপালা ভোটের হাটে খুন হয়েছিলেন বিজেপির পোলিং এজেন্ট মাধব বিশ্বাস। লোকসভা ভোটে সেই ঘটনাকে ইস্যু করে বৃহস্পতিবার সন্ধ্যায় মাঘপালা বাজারে জনসভা করে ভোট প্রচার করল বিজেপি। এদিন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মাঘপালা বাজারে বক্তব্য রাখেন। রাহুল জানান, যতদিন রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে ততদিন পুলিশ দর্শকের বেঞ্চে থাকবে আর সিবিআই খেলা করবে। সন্দেশখালির ঘটনায় আদালত এমনই নির্দেশ দিয়েছে, যত অভিযোগ আছে তা পুলিশকে নয় সিবিআইকে করবে সাধারণ মানুষ। কোচবিহার দক্ষিণ বিধানসভার মাঘপালা, দেওয়ানবাস, জয় বাংলা বাজার, পূর্ব ভোগডাবরি এলাকায় নমশূদ্র ও মতুয়া অধ্যুষিত। সেই ভোট ব্যাংককে পাখির চোখ করেই বিজেপি এদিনের জনসভা করে। এদিন বৈরাতি নৃত্যের মাধ্যমে অতিথিদের বরণ করে নেওয়া হয়। নিশিগঞ্জ থেকে তাপস মালাকারের রিপোর্ট, Uttarbanga Sambad.
আসবেন তো শুভ মুহূর্তে?